আরজিকরের তিলোত্তমার বিচার চেয়ে রাজপথে নেমে বিক্ষোভ মিছিল করল Coochbehar এর সাংবাদিক মহল। সাংবাদিকদের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর স্লোগান তুলে আজ সাগরদিঘির এসপি ঘাট থেকে মিছিল পামতলা মোড় অতিক্রম করে হরিশপাল মোড় হয়ে সুনীতি রোড ধরে পুনরায় এসপি ঘাটে এসে পৌঁছায়। সাংবাদিক সুমন কল্যাণ ভদ্র বলেন, শুধু আরজিকর নয়, সমাজের সর্বস্তরের বিচার চাই। যেখানেই অন্যায় দেখা যাবে সেখানেই পথে নেমে প্রতিবাদ জানাতে হবে। সাংবাদিকরাই আরজিকর ঘটনার সামনে সারা বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ায় সারা দেশের পাশাপাশি বিদেশেও প্রতিবাদ হচ্ছে। তাই আজকে আমরাও পথে নেমে প্রতিবাদ জানালাম, দোষীদের চরম শাস্তি চাই।
We want justice. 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 এই তোমার আমার একই স্বর।
আজকের এই আন্দোলন কি বলবে কি?
দেখুন, দাবি তো একটাই, we want justice, we want justice. এই একটাই দাবিতে আমাদের আজকে পথ পরিক্রমা হলো, আমরা মিছিল করলাম। জাস্টিস সর্বস্তরে চাই, এ কারণেই চাই, কারণ সব জায়গায় অন্যায় অবিচার যেভাবে হয়েছে, সংবাদ মাধ্যম এই খবরটাকে তুলে নিয়ে আসার পর রাজ্য পেরিয়ে দেশ, দেশ পেরিয়ে গোটা পৃথিবী জুড়ে এর প্রতিবাদ হয়েছে। ফলে সাংবাদিকরা তাদের যে দায়িত্ব কর্তব্য সেটা পালন করেছেন। প্রত্যেক স্তরের সাংবাদিকরা, কি ইলেকট্রনিক মিডিয়া, কি প্রিন্ট মিডিয়া, কি পোর্টাল, কি যে কোনো প্রিন্ট, সকলেই করেছেন। কিন্তু এর পাশাপাশি আমরাও কিন্তু আমাদের কোনো না কেউ বোনকে হারিয়েছি, দিদিকে হারিয়েছি, মেয়েকে হারিয়েছি, আমরাও আজকে রাস্তায় নেমেছি আমাদের কাজকে বাদ দিয়ে। We want justice. ঘরের সামনে থেকে অন্যায় শুরু হয়, শেষ অবধি কোথায় কোনো ঠিক নেই, প্রতিটি স্তরে স্তরে অন্যায়, সেই অন্যায়ের প্রতিবাদ করতে হবে। তাই জন্য we want justice. শুধুমাত্র তিলোত্তমার ক্ষেত্রেই এই জাস্টিস থেমে থাকবে না, সর্বত্র এই জাস্টিস চাইতে হবে। ফলে যেখানে অন্যায় হবে সেখানে মানুষ যেভাবে বেরিয়ে এসছেন, তিলোত্তমা এই বিচারকে সামনে রেখে সমাজের প্রত্যেকটা স্তরে কিন্তু আমাদের এই ভয়কে জয় করতে হবে। দুর্বৃত্তরা যে কাজ করেছে, তারা যদি ভয় পেত তাহলে কিন্তু আজকে এই ঘটনা ঘটতো না। ফলে এমনভাবে সামাজিক মানুষদের, আমাদের মানুষদেরকে এগিয়ে আসতে হবে যাতে এরা ভয় পায়, যারা অন্যায় করছে তারা ভয় পায়। তাই সকলকে বলবো, কেউ ভয় পাবেন না, এগিয়ে আসবো। We want জাস্টিসের, তাহলেই কিন্তু সার্থকতা আসবে।
প্রতিবাদ কি বলবে?
সমস্ত দেশ যে যেভাবে পারছে সেভাবে প্রতিবাদ করছি। আমাদের একটাই উদ্দেশ্য, যে নির্যাতিতা হয়েছে, যে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তার অপরাধীরা অন্ততপক্ষে এই খোলা বুকে যেন ঘুরে না বেড়ায়। যেভাবে যেমনভাবে হোক, যত তাড়াতাড়ি হোক, তাদের যেন শাস্তি ঘোষণা করা হয়, এটাই আমাদের দাবি একমাত্র কারণ। আর এর পুনরাবৃত্তি যাতে না হয়।
এই নির্যাতন, এই ধর্ষণ যেন এবার এখানে বন্ধ হোক। যারা ধর্ষিত যারা রয়েছেন, যারা ইতিমধ্যে আমরা অলিতে গলিতে প্রচুর ঘটনা আমাদের সামনে আসে, কিন্তু যারা ধর্ষণকারী রয়েছে তারা যেভাবে অবাধে এখনও ঘুরে বেড়াচ্ছে, এই শাস্তির পরে যেন তাদের মনের মধ্যে একটু ভীতির সঞ্চার হয় যে এর পুনরাবৃত্তি যারা করতে যাবে, একবার যেন একবার হলেও তাদের প্রাণে ভীতির সঞ্চার হয় যে তার মৃত্যু অনিবার্য। এটাই দাবি।
কি করলেন আজকে?
আমরা Coochbehar এ যত সাংবাদিক রয়েছেন তারা সবাই আমরা আমাদের তরফ থেকে একটা মিছিল করলাম এবং ওই we want justice, এটাই আমাদের মূল বক্তব্য। সুস্বাতা মুখার্জি।
আচ্ছা, একজন বলো।
Sponsored by
Bishal Emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.